কুমিল্লায় যে 2400 কোটি টাকা বরাদ্দ আনা হয়েছিল গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য, তো এই ক্ষেত্রে মুরাদনগর এবং দেবিদ্বারের সবচেয়ে বেশি। মুরাদনগর হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদের এলাকা। তো দেবিদ্বার আনা হয়েছে প্রায় 338 কোটি টাকার বরাদ্দ, আর মুরাদনগরে আনা হয়েছে 458 কোটি টাকার বরাদ্দ। এসবগুলোই গ্রামীণ অবকাঠামো এবং উন্নয়নের জন্য। তো সেই সূত্রে আমরা আশা করতে পারি যে মুরাদনগর বা দেবিদ্বারের যে আনাচে কানাচে যেগুলোতে পূর্বে উন্নয়নের ছোঁয়া লাগেনি বা যেগুলো উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছিল, সেইগুলোতে এবার কাজ হবে। যদি সঠিকভাবে টাকাগুলা সঠিক কাজে লাগানো হয়, তাইলেই এটা সম্ভব। আর এই বিষয়টা নিয়ে সারা দেশে সাংবাদিক থেকে শুরু করে রাজনৈতিক মহল, রাজনৈতিক ব্যক্তিরা আলোচনা সমালোচনা হচ্ছে, এটাই স্বাভাবিক। তবে আমার মতে এত কিছু না খুঁজা, যদি সুযোগ যেহেতু আসছে, আমরা আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করি বা বিএনপি করি, জামাত করি, হেফাজত করি, যেই দলই করি না কেন, দলমত নির্বিশেষে এলাকার উন্নয়নে, উপজেলার উন্নয়নে অন্তত এই বরাদ্দটাকে স্বাগত জানানো উচিত। যেহেতু আসিফ মাহমুদের হাতে সুযোগ আসছে, সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করতেছে। আচ্ছা, যাই হোক, আসল কথা, এই যে সড়কটা, এটা হচ্ছে একটা গুমতির বেড়িবাঁধ। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেবিদ্বার উপজেলার আওতাধীন, আর আমার পেছনে পশ্চিম দিকে এটা হচ্ছে মুরাদনগর উপজেলার আওতাধীন। মানে এই সড়কটি দেবিদ্বার এবং মুরাদনগরের একটা সেতুবন্ধন বলা চলে। এদিক দিয়ে সোজা আপনার মুরাদনগর উপজেলায় যাওয়া যায়, আর এদিক দিয়ে হচ্ছে কোম্পানিগঞ্জ বা দেবিদ্বার পৌরসভা দিয়ে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক হয়ে দেবিদ্বারে যাওয়া যায় এবং কোম্পানিগঞ্জ বাজারেও যাওয়া যায়। তো এই রাস্তাটি একটি ব্যস্ততম রাস্তা না, তবে যদি তারা চায়, উপদেষ্টারা যদি চায় এই রাস্তাটি মেরামত করা উচিত জনগণের স্বার্থে, মানুষের চলাচলের সুবিধার্থে, তাহলে কিন্তু সম্ভব। যে কোনো ওয়েতে এটা পাকা করা সম্ভব। আপনারা হয়তো বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন রাস্তাটির কী অবস্থা। এটা শুধু আজকে ধরে না, যুগ যুগ ধরে, বছর বছর ধরে এই সমস্যাটি বিদ্যমান। আর এদিক দিয়ে যারা চলাচল করে এখানের মানুষের, কারণ এদিক দিয়ে কিন্তু সোজা কোম্পানিগঞ্জ বাজার পড়ে, দেবিদ্বার স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয়, কোম্পানিগঞ্জ বাজার আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, হাই স্কুল আছে। তো এই পাশে সকল মানুষের যাতায়াত কিন্তু এদিক দিয়ে। তাইলে বৃষ্টি বাদলের দিন এই একটা রাস্তা দিয়ে চলাচলটা কতটুকু ঝুঁকিপূর্ণ এবং দুর্ভোগের কারণ, এটা আপনারা একটু আন্দাজ করেন। তো আমরা আশা করি সকল সমালোচনা বাদ দিয়ে যদি এই কাজটাকে বা এই রাস্তাটিকে ঠিক করা হয় বা পাকা করা হয়, তাহলে আমাদের সকলের জন্য সুবিধা হবে।